আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন সারা হাজির হয়ে গিয়েছি আনভীর ক্রাফট থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও সেশন নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো দারুণ সুন্দর এই ড্রেসটা। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা এত সুন্দর, তার উপর এটা কিন্তু আমাদের GONGA কালেকশন থাকছে। প্রাইস থাকছে একদম আপনার বাজেটের মধ্যে, মাত্র 1020 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই থ্রি পিসের কালেকশনটা। সো এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আমাদের কটনের মধ্যে থাকাতে খুবই আরামদায়কভাবে আমরা যে কোনো সিজনে ড্রেসটা ওয়্যার করতে পারবো। অ্যান্ড যেহেতু প্রাইসটাও খুব রিজনেবল থাকছে, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা কাউকে গিফটের জন্য ড্রেসটা নিয়ে ফেলতে পারি। তো চলেন দেরি না করে আমরা ড্রেসের ডিটেলস হয়ে যাচ্ছি। আর তার আগে একটু বলে রাখছি, যারা অর্ডারগুলো প্লেস করতে চাচ্ছেন, আমাদের হচ্ছে ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ পড়বে 120 টাকা। অবশ্যই যারা অর্ডারটা কনফার্ম করবেন তারা কিন্তু অ্যাডভান্স ডেলিভারি চার্জটা পে করে, মানে হচ্ছে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, তো চলেন আমরা ড্রেসটা এখন দেখবো। এই হচ্ছে আমাদের ড্রেসটা, দেখতেই পাচ্ছি এখানে কিন্তু হিউজ কাপড় অ্যাড করা আছে, কালার গ্যারান্টি তো থাকছে, তার উপরে এই ড্রেসগুলো কিন্তু ধোয়ার পরে একদমই খেপে যাওয়ার চান্স থাকবে না। নেকের পোর্শনটা খুবই সুন্দর, এখানে কিন্তু এরকম ভি কাট করে সুন্দর একটা আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, প্লাস এখানে কিন্তু আমাদের সিকোয়েন্সের কাজও আছে। প্রত্যেকটা সিকোয়েন্স লক করা থাকবে, খুলে পড়ে যাওয়ার চান্স একদমই থাকবে না। যেরকম দেখতে পাচ্ছেন আমি বানিয়েছি, ঠিক এরকম ভাবেই কিন্তু আপনারা আপনাদের নেকের পার্টটা দিয়ে ফেলতে পারবেন। চাইলে হচ্ছে এই যে ব্ল্যাক যে পোর্শনটা, এটা আপনারা আরো বেশিও রাখতে পারেন বা এটা কিন্তু নাও রাখতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা মেক করে ফেলতে পারবেন। পুরোটা ড্রেসের মধ্যে সুন্দর আমরা এরকম একটা এরকম হচ্ছে একটু ইউনিক টাইপের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর লাগছে, জিগজ্যাগ প্যাটার্নের একটা প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে দামানের পোর্শন, দামানে কিন্তু খুব সুন্দর করে এখানে আমাদের একটা ব্ল্যাক কালারের বর্ডার অ্যাড করা থাকছে। সো এই গেল আমাদের ড্রেসটা। এখন দেখাবো হচ্ছে দুপাট্টা। হ্যাঁ, এই ড্রেসের দুপাট্টা কিন্তু বেশ সুন্দর থাকছে। সো দুপাট্টার মধ্যেও কিন্তু আমরা ব্ল্যাকের একটা কম্বিনেশন পাচ্ছি, তার উপরে দেখা যাচ্ছে যে দুপাট্টার মধ্যে কিন্তু আমাদের এখানে এই যে জারির এরকম সুন্দর কিন্তু একটা এরকম কাজ দেওয়া থাকবে পুরোটা দুপাট্টা জুড়ে। এত প্রিটি একটা কালেকশন মাশাআল্লাহ। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1020 টাকা আপনারা অ্যাভেল করতে পারছেন। সাথে ব্ল্যাক কালারের সুন্দর একটা প্যান্ট পিস থাকছে, প্যান্ট পিসের মধ্যে কিন্তু হিউজ কাপড় অ্যাড করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো প্লাজো মেক করতে পারবেন, তারপর হচ্ছে প্যান্ট কাটের মতো কিন্তু মেক করে ফেলতে পারবেন। আচ্ছা, সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ এভরিওয়ান।